সেখানে ডুবে গৌর পেতে হয়। খুব ভালো জায়গায়, ভালো কথা। তো দেশে বিদেশে ঘুরলে গৌরকে পাওয়া যাবে না,
হয় না
হবে
ওই ত্রিবেণীতে সাধনা করতে হবে বা সাধু সঙ্গ করতে হবে, গুরুর সঙ্গ করতে হবে, আবার নিতাইয়েরও চরণ ধরতে হবে।
ভয় হচ্ছে, আসো না, এসো না, ভয় কি? আমি
হাতেই দিই না, হাত হাত হাত।
তো যাক, আমরা অনেক ঠিকানা পেলাম। তো ত্রিবেণীতে যে আমরা সাধনা করব, তাহলে এখান থেকে জানা যাচ্ছে যে গৌর হয়তো রসবৈশ কিছু, রসবৈশ কিছু, সেই রসটা কেমন বা আমার প্রাপ্তির কারণটা কেমন। জয় নিতাই, জয় গৌর। আহা হা, আরে খোল বাবা কোথায় গেলি গো?
আস্তে আস্তে আপনি শুরু করেন।
তা বেশ বাবা, তো আমরা পাবো কেমন করে পাবো, জিজ্ঞাসা না করলে গোসাই তো বলবে না। আমাদের ঠিক মতো জিজ্ঞাসা হয় না বলে আমরা পাই না। গোসাইয়ের কাছে যদি ঠিক মতো জিজ্ঞাসা হয় বা ভক্ত যদি গোসাইয়ের মনের মতো হয় তাহলে কিছু পাওয়া যায়, আর যদি মনের মতো না হয় তাহলে কি পাওয়া যায়? পাওয়া যায় না। শুধু জিজ্ঞাসা করলেও হবে না, জিজ্ঞাসার ভেতরে আবার কিছু ভুল জায়গায় জিজ্ঞাসা থাকে। তা ভুল জায়গায় জিজ্ঞাসা করলে গোসাই সেখানে কিছু বলবে না, কারণ জানবে যে পাত্র এখন শোধন হয়নি। তা গোসাই যেখানটায় রেখেছে সেই জায়গা থেকে কিছু জিজ্ঞাসা। জয় নিতাই জয় গৌর। এ মাইক ঠিক হবে না বাবা, হবে না, হচ্ছে না। সন্ধ্যেবেলাতে
ও এসেছেন?
এসেছেন?
মাইক অনেক কিছু তো,
ওই তো এই তোর জন্য আমার কত বিপদ গেল বলতো।
মাইক অনেক কিছু তো।
10টার সময় যাওয়ার কথা, তুই চলে গেলি কেন?
এতে সব ইকো।
হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় নিতাই। এই কথাগুলো একটু বলো বলো হে দয়াময়, সেই গৌর তত্ত্বের বিবরণ যাতে করে আমাকে আর দেশ দেশান্তর না ঘুরতে হয়। না জানিলে গৌর তত্ত্ব ও দয়াময়, ও দয়াময়, আমি সেই না জানিলে গৌর তত্ত্ব, আমার সাধনে ভজন সবই অকারণ। বলো দয়াল গৌর তত্ত্ব বিবরণ, দয়াল গৌর, বলো দয়াল গৌর তত্ত্বের বিবরণ। একটু মোটা হয়েছে বাবা, একটু চিকন করে দাও, একটু চিকন করে দেওয়া, মোটা মোটা লাগছে তো। জয় নিতাই, জয় নিতাই। হ্যাঁ হচ্ছে তো। আমি না জানিলে গৌর তত্ত্ব, না জানিলে গৌর তত্ত্ব, আমি না জানিলে গৌর তত্ত্ব, আমার সাধন ভজন কারণ। বল দয়াল গৌর বিবরণ, দয়াল গৌর, দয়াল গৌর তত্ত্বের বিবরণ।
সে ফলে কিংবা ফুলে থাকে, কিভাবে কোন পাত্রে রাখে, কিভাবে কোন পাত্রে রাখে? সে রস ফলে কিংবা ফুলে থাকে, কিভাবে কোন পাত্রে রাখে? হয় কি আহার নাকে মুখে, হয় কি আহার নাকে মুখে, নাকি সারা গায়ে দেয় লেপন? সে লাল কিংবা সাদা হলো, সে রস কোন রঙে তা ভেঙে বলো। দয়াল ফাঁকি দিও না, একটু সত্য কথা বলো, তোমার ওই সত্যের পথে কৃপা করো, যাতে করে তোমার চরণের দাস হতে পারি। আমরা তো সবকিছু ছেড়েছি তোমারকে পাওয়ার জন্য, যদি না পাই সেটা আমার দুর্ভাগ্য। লাল কিংবা সাদা ভেঙে বলো, কোন বিধি হতে সৃষ্টি হলো, কোন বিধি হতে সৃষ্টি হলো, কে বা তাহার মহাজন? বলো দয়া গৌতত্ত্বে বিবরণ আমার দয়াল গো, বলো দয়া গৌতত্ত্বে বিবরণ। কয় ফোঁটা হলো যাতে, কয় ফোঁটা হলো সে পাতে, কয় ফোঁটা সাধন জগতে আমার হলো প্রয়োজন, কয় ফোঁটা সাধন জগতে আমার হলো প্রয়োজন। ওঠা বরাস কোন কৌশলে, ও দয়া ওঠা বরাস কোন কৌশলে, সে কি শক্তি নাকি ভক্তির বলে, আমি উঠাব রাস কোন কৌশলে, শক্তি নাকি ভক্তির বলে, কয় ফোঁটা রস দেব ফেলে, আমি কয় ফোঁটা রস দেব ফেলে, নাকি সবই করিব ভক্ষ। বল দয়াল গৌর তত্ত্ব গৌর তত্ত্বের বিবরণ, বল দয়াল গৌর তত্ত্ব গৌর তত্ত্বের বিবরণ।
জানা শোনা না থাকিলে শুনি সাধন ভজনে যাই বিফলে, সাধন ভজন যাই বিফলে। জানা শোনা না থাকিলে ওগো সাধন ভজন যাই বিফলে। আমি আন্দাজি রস খাইতে গিয়া যদি মরি কামড় খাইয়া, আন্দাজি রস খাইতে গিয়া, যেমন চাকে মধু থাকে, কিন্তু সেই মধু মৌমাছিগণ পাহারা দিয়ে রাখে, সেখানে মধু পাওয়া কিন্তু খুব কঠিন। শাক দেখলেই যে মধু খাবো এটা মনে করলে হবে না। যদি ওই শাকে হাত ভরো বাবা, তোমার চোখ যাবে কি মুখ যাবে কিছু বলা যাবে না, আবার প্রাণও যেতে পারে। আমি আন্দাজি রস খাইতে গিয়া যদি মরি মোর খাইয়া, ও তাই সে রইছে আইদার মিয়া, সাইয়া রইছে আইদার মিয়া, জ্ঞান দিয়ে বোঝাও বল দয়াল গৌর গন্ধে বিবরণ, দয়াল গো বল দয়াল গৌর গন্ধে বিবরণ।
আমি গৌর তত্ত্ব না জানিলে, গৌর তত্ত্ব না জানিলে শুনি সাধন ভজন কারণ। বল দয়াল গৌর তত্ত্ব, গৌর তত্ত্বের বিবরণ দয়াল গো, বল দয়াল গৌর তত্ত্বে, গৌর তত্ত্বের বিবরণ।